কিছু কিছু জিনিসের মধ্যে না ভালোবাসা জড়িয়ে থাকে, তার জন্য সেগুলো পড়তেও ভালো লাগে। আবার কিছু কিছু তো বিকেলবেলা চললো মেলায়। বলছি তুমি মেলায় গিয়ে কি খেলে? হ্যাঁ? শুভ সকাল বন্ধুরা, আজ আবার আরও একটা ব্লগ স্টার্ট করলাম সকালবেলার থেকেই। আর আজকে হচ্ছে মঙ্গলবার, কৃষানুর স্কুল আজকের থেকে স্টার্ট। মানে গরমের ছুটি পড়ছিল না পড়ছিল না করতে করতে তো গরমের ছুটিটা শেষমেশ দিয়েছে, আর সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে আমরা কিন্তু পুরীটা ঘুরে এলাম। যাই হোক, 10 দিন মতন ছুটি দিয়েছিল, তার মধ্যে ঘোরাটা হয়ে গেল আমাদের। এত সুন্দর একটা ডেট পড়েছিল। তো কৃষানুরও আমরা বাড়িতেও এলাম, কৃষানুর স্কুলও স্টার্ট হয়ে গেল, আর যাওয়ার আগে আগে দিয়ে মানে ছুটিটা পড়েছিল। তো অনেক দিন পর যেহেতু স্কুল যাচ্ছে, একটু নখরা তো বানতা হ্যায়, তো সেটাই করেছে। তো সকালে অনেক বেলা পর্যন্ত ঘুমাতো প্রতিদিন, তো আজকেও ঘুমাতে যাচ্ছিল, মা তুলে নিয়ে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিয়েছে স্কুলে। যাই হোক, krishanu স্কুলে চলে গেছে। এখন ব্লগটা স্টার্ট করলাম। তো আমারও কাজের একটু চাপ রয়েছে, সেই কারণে তোমাদের সঙ্গে সেভাবে ব্লগ শেয়ারও করতে পারছি না। তবে অবশ্যই খুব তাড়াতাড়ি আমি সব ঠিকঠাক করে তোমাদের সঙ্গে আবার আগের মতন ব্লগ শেয়ার করতে থাকবো, একদম পাই টু পাই। তো যাই হোক, আজ বাবা বজরংবলীর পুজো, মঙ্গলবার, তো সেই কারণে সকাল থেকেই বন্দোবস্ত করতে হবে। এই বন্দোবস্ত বলতে কি, ওই প্রসাদ প্রসাদগুলো নিয়ে আসতে হবে, লাড্ডু, না হলে আবার দেরি হয়ে যায়। তো আরও কয়েকটা প্রসাদের প্যাকেট নিয়ে নিয়েছি, পাড়া প্রতিবেশী আরও অনেকের বাকি রয়েছে দেওয়ার, তো কাকিদেরকেও দিইনি, তো সবাইকে এই তিনটে প্যাকেট আমি দিয়ে আসি। তিনটে প্রসাদ দিয়ে এসছি, আর একটা কম পড়ে গেছে, আর একটা নিয়ে দিয়ে আসি পাশে আর একটা কাকার বাড়িতে। তা আমাদেরও আর প্রসাদ এখনো নেওয়া হয়নি, তা আমি একটু দেখলাম ল্যাংচার মতন, এটা কি প্রসাদ তো বটেই, গজা টাইপের, পটল সর্ষে বাটা, পাট শাক ডাল আর ভেন্ডি ডাল। ও পাট শাক সর্ষে আজকে হচ্ছে মঙ্গলবার, আজ বাবা বজরংবলীর পুজো, তো নিরামিষ হচ্ছে। তো মায়ের সেই মেনুটাই আজকে আমার, তো সেই মেনুটাই মা আমাকে বললো যে কি কি হবে আজকে। এই হচ্ছে ব্যাপার। সকালে ঘুমের থেকে উঠলেও কেমন যেন একটা নেশা নেশা থেকে যায় একটু, মানে ভিডিও করতে এডিটিং করতে করতে না মানে কেমন একটা ঝিমঝিম চলে আসে। তো একটু বেলা হলে সেটা থাকে না, কিন্তু ওই সকালবেলাটা একটু কেন জানি থাকে, জানি না। ঘুমের থেকে উঠে বাজারঘাট করে এসেই ঝিম এসে যায়, কেন জানি না, এরকম কিসের জন্য। তো যাই হোক, মঙ্গলবার আজকে, বারে মঙ্গল, লাড্ডু আনতে হবে। আগের থেকে এনে রাখলে ভালো হয়, কারণ এই যখন মানে সকালে যদি না এনে রাখি না কি হয়, ওই যখন পুজো দিতে বসবো তখন মনে পড়ে, আর তখন মনে পড়লে স্নান করে রেডি হয়ে তখন যেতে হয় লাড্ডু আনার জন্য, খুব মুশকিল হয়ে যায়। তো আর সকালবেলা হয়ে ওঠে না। তোমরা অনেকেই বলো যে সকালবেলা পুজোটা দিয়ে নেবে, কিন্তু সকালবেলা অ্যাকচুয়ালি ওই ভিডিও, তারপরে এই বাজার করা, এই সব করতে গিয়ে না সকালবেলা একদম টাইম হয় না। আর যদি ওই পুজো দিতে যাই তাহলে তোমাদের ভিডিও দিতে হয়ে যাবে দেরি, এই জন্য আমার দুপুরবেলা পুজোটা করতে হয়। কদিন এতই ব্যস্ত ছিলাম, এতই ব্যস্ত ছিলাম, ওপরে সেভাবে আসাও হচ্ছে না, তো সেই কারণে এই জিনিসগুলোতে একটু হালকা ধুলো টুলো পড়েছে। মা তো এইসব ঝাড়ে না, মা ওই মোছামুছি করে করে চলে যায়, মানে ঘর ঘর ঝাড় দেবে, মুছবে, ব্যাস হয়ে গেল। এইসব দিকে অত খেয়াল করে না, তো এগুলোকে ঝাড়াঝাড়ি আমাকেই করতে হয়। তো আমি তো আর কদিন একদম সময় পাইনি। শুধু মাকে বললেও তো হবে না, মায়েরও প্রচুর কাজের চাপ থাকে, সবকিছু দেখে পারে না একা। তো গেল সপ্তাহে তো পুজো দিতে পারিনি বাবা, তো এই সপ্তাহে বাড়িতে আছি, তো সুন্দর করে পুজোটা এবার দেব। আজকে মঙ্গলবার, তো আজকে মনে হচ্ছে একটু ফুলও কম আছে, তাই তো বাইরে যে ঠাকুরগুলো আছে ওই ঠাকুরে আমি কাপড়ের তো কিনে নিয়ে এসেছি, ওই জবা ফুলের মালা, সেগুলো পরানোই আছে।
তো আজকে রান্না বান্না হয়েছে পটল পোস্ত, পটল পোস্ত হয়েছে, এখানে পাট শাক হয়েছে ডাল দিয়ে, আর হচ্ছে ভেন্ডি দিয়ে ডাল। আজকের রেসিপিগুলো বেশ সুন্দর সুন্দর রেসিপি। তো আমি দেখছি আমিষ যেদিন থাকে সেদিনের থেকে যেদিন নিরামিষ থাকে সেদিনের খাবারগুলো রেসিপিগুলো খুব সুন্দর সুন্দর হয়, আর আমার খাওয়াও যেন একটু বেশি বেশি হয়ে যায়। এটা রহস্যটা কি? আমিষের দিন থেকে নিরামিষের দিন ভালো ভালো খাবার হয়। তবে হ্যাঁ, আমিষেই যে শুধু ভালো খাওয়া হয় তাই নয়, নিরামিষেও প্রচুর ভালো ভালো খাবার হয় যেগুলো খেয়ে তৃপ্তি হয়, শরীরের জন্যও খুব ভালো হয়। তো আজ আমাদের জন্য এটা আছে আর ডাল, তাই না? চলো। যে বিকেলে হচ্ছে যে মেলায় যাবে, দেখো, ওই দেখো, ওই দেখো, আজকে দাদার সাথে। ঠান্ডা কিছু দিও না কিন্তু বাবু,
আইসক্রিম দেবো না, তাই তো?
না না ঠান্ডা কিছু দেবো না,
তাহলে কি ঘুগনি না পাঁপড়?
ঘুগনি পাঁপড় টাপড় সব দিও, তেলে ভাজা মানে বুঝে শুনে দিও, তেলে ভাজা তাও
ওই একটা পাঁপড়।
ঠান্ডা কিছু খাওয়া না কিন্তু বাবা, আর চাবাও না, আর খেলনা কিছু কিনবা না, খেলনা কিন্তু তোমার অনেক আছে, কালকে পরশু দিনও কিনে দিয়েছি খেলনা। একটু খাবা, খেয়ে চলে আসবা, ঠিক আছে? তো বিকেলবেলা চললো মেলায়, কালকে রাত্রেবেলায় বায়না ধরেছে, দাদা মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো। তো রাত হয়ে গেছে 8টা 9টা, তো তখন নিয়ে যাওয়া যায়, তো এখন নিয়ে গেল বাবু। এই যে এটা হচ্ছে আমাদের 12 মাসে কাঁঠাল, মানে 12 মাসে কাঁঠাল গাছ, তো সারা বছরই হয় একটা দুটো করে। এই তো এই সিজনে আবার দুটো হয়েছে বড় বড়, তিনটে ছিল, একটা এঁচড় খেয়ে নিয়েছি, আর এই যে দুটো আছে, দুটো বেশ ভালোই বড় হয়েছে। কাঁঠাল খাওয়ার দিকে মানে শুধুমাত্র বাবু একটু খায়, তাছাড়া আমার বাড়িতে কাঁঠাল কেউ ভালোবাসে না। তবে এই পদ্মরাজ কাঁঠালটা আছে, ওটা একটু খাওয়া হয়, যেহেতু খুব ভালো কাঁঠাল, খাজা কাঁঠাল, আর খুব মিষ্টি সুন্দর গন্ধ, তো সেই জন্য ওইটা একটু খাওয়া হয়। কিন্তু এইসব কাঁঠাল মানে একদমই খাওয়া হয় না, মানে ও তো কাঁঠাল খেলে কাঁঠাল খেতে ভালো লাগে না, এই একটা ব্যাপার। তো যাই হোক, কাঁঠাল তো মেলাই হয়েছে, কিন্তু খাওয়ার লোক নেই, ওই যে ওরমভাবে রয়েছে। একটা গাছে তো খসে খসে পড়ছে গাছের থেকে, কী করব, খরিদ্দারও আসছে না বাড়িতে। আর এই কাঁঠাল পাড়াও মুশকিল জানো তো, ওই গাছে উঠে দড়ি বেঁধে বেঁধে নামাতে হয়, খুব মুশকিল। যদি গরমটা না থাকতো তাও একটা কথা ছিল, গাছে উঠে পেরে নেওয়া যেত। এই যে দেখো কতগুলো হয়েছে, আর একদম আগায় গিয়ে বড় বড় কতগুলো হয়েছে। ওইগুলো ভালোই বড় সাইজের, বোঝা যাচ্ছে না অবশ্য, তো ভালোই বড় সাইজের কাঁঠাল ওগুলো। তো ওগুলো পাড়তে গেলে অনেক ঝামেলা আছে, আর ওই গাছটা ওইখানে যাওয়া মুশকিল। অনেকদিন পরে এই যে ছাদে উঠলাম, ওফ ভালোই লাগছে। তবে হঠাৎ করে এই যে বিকেলবেলায় গরম না, এটা সহ্য করা মুশকিল হয়ে যায়, খুব গরম লাগছে। তো যাই হোক, উপরে উঠলে একটু হাওয়া লাগে, সেই জন্য আর কি উঠে একটু বসলাম। বসিনি, বসবো, এই যে খাটিয়া পাতাই রয়েছে। এই গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়ার জন্য এই যে ছাদের উপর উঠে বসে রয়েছি। তা হাওয়া তো আসছে একটু হালকা হালকা, কিন্তু হাওয়াটাও কেমন যেন একটু গরম গরম হাওয়া। সেই ঠান্ডা সুন্দর মিষ্টি হাওয়াটা আজকে আর নেই। তো সারাদিনটা যে খুব গরম ছিল তাও কিন্তু নয়। জানি না বিকেলবেলায় কি হয়, বিকেলবেলায় গরমটা যেন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, কবে যে এই গরমের থেকে মুক্তি পাবো, মানে শীতের দিন আসলেই যেন শেষ হয়ে যায়, আর তারপরেই শুরু হয়ে যায় গরম, আর গরমের দিন মোটে শেষ হতে চায় না। আর ভালো লাগে না, এত গরম, এত গরম। এবছর যেন আরো বেশি গরম লাগছে, এরকম গরম কোনো বছর পড়ে না, কেন কে জানে। ও হ্যাঁ, শুনেছি সূর্য নাকি আমাদের অনেক কাছে চলে এসেছে পৃথিবীর, তো সেই কারণে নাকি গরমটা বাড়ছে, হতে পারে। বসো বসো, জিন্দালালাহু, বসো বসো, শোনো শোনো, বসো আর তারপর শোনো। বলছি তুমি মেলায় গিয়ে কি খেলে? হ্যাঁ, জল আনতে বলেছি। তুমি কি খেয়েছো সেটা বলো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না না, মেলায় গিয়ে দাদার কাছ থেকে কি কি খেয়েছো তাই বলো।
ওরে বেঁচে হয়নি আমার তো, ওরে আমার তো বমি হয় তাই না? হয়নি। ওরে শুনো, ওরে জল খেয়েছি।
শুধু জল খেয়েছো?
হ্যাঁ,
এই মেলায় গিয়ে জল খেয়েছো? এই
দিনটা ওরে ঠান্ডা জল খেয়েছি, ঠান্ডা জল।
ঠান্ডা জল, ওরে বাবা।
হ্যাঁ, তুমি ঠান্ডা জল দাও না, তাই জন্য আমিও ঠান্ডা জল দিয়েছি।
ওরে বাবা, তোমার ঠান্ডা লেগেছে তাও ঠান্ডা জল খেয়েছো?
হ্যাঁ, বলো।
হিন্দালালা হু কই? হিন্দালালা হু।
চলে গেল তো।
ওই তো কথা বলছে তো, কথা বলো।
হ্যালো, ওরে বীজ আমার, ওরে ঝাড়ু বলে আইতে আমার মাথা মাথা লাগে, সেটা কিভাবে দেবো?
কার সাথে কথা বলছো
পড়াশোনা করেছো? পড়তে বসেছো বাবা?
বলো,
হ্যাঁ পড়তে,
বাবা পড়াশোনা করেছো? পড়তে বসেছো তুমি?
হ্যাঁ পড়তে পড়তেছিলাম, তারপরে ফেলে দিই, তারপরে দৌড়াদৌড়ি চলে।
কখন বসেছো? সকালে? ও, তা বাবার সাথে ঘুরতে ঘুরতে আসছো না কেন?
কার সাথে কথা বলছো?
আসো।
আনবো
হ্যাঁ, আমার কাছে আসো, আসবে না কেন?
লাগছিল হয়ে গেল তো, কিভাবে যাবো?
হ্যাঁ, কালকে আসবা, কালকে।
কালকে
হ্যাঁ।
আমি তো সাথেই বুঝতে পারছিলাম না। না দাদা বলা হয়ে যাচ্ছে।
কি করছিলে? কি কি বুঝতে পারছিলে না? কি বুঝতে পারছিলে না? কি বলো, কি বুঝতে পারছিলে না? কি হয়েছে কি
পারছে না বাবা।
বলো?
বলো তারা মানবে না, বলো হচ্ছে আয়রন ম্যান।
ও বড় গাড়ি আয়রন ম্যান, ওই জন্য বড় গাড়ি ভাঙবে না। আর ছোট গাড়ি কি তাহলে ভেঙে যাবে কেন?
ও টেনশন হয়ে গেছে, এত রাত্রি হয়ে গেছে, আমি
হ্যাঁ, রাত্রিরে কি করে আসবে তোমার? কি করে আসবে রাত্রিবেলায়?
হ্যাঁ, রাতে কি করে আসবো?
হ্যাঁ, এখন তো রাত্রির হয়ে গেছে।
না ছাড়ো
কেন কথা বলো?
না, দাদা বলা হয়ে যাবে।
তো আমাদের এই যে সন্ধ্যের থেকে এই যে রাত 10টা পর্যন্ত এখানেই বসে বসে কাটালাম। তা এখন যাচ্ছি, খিদে পেয়ে গেছে সেই জন্য। কি ওরে লাইট বন্ধ করার মাস্টার, এইসবগুলো ওর জন্য ঠিক আছে। চলো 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 চলো। এই যে কৃষানুর আমাদের মানে বিকেলবেলায় দুধ বিস্কুট যে খাওয়া কৃষানুর, সেটা নিয়ে গেছিলো ওপরে হলে, তো ওপরে নিয়ে গিয়ে এই যে এইটুকুনি আমার বেঁচে গেছে, মানে এটুকু আর ওনার পেটে ধরেনি। আর এটা আমাকে দিয়েছিল, সেটা আমি একটুও রাখিনি, সব খতম করে দিই। ফোনটা চার্জে বসিয়ে গেছিলাম নিচে, শুধু ফোন এসেই যাচ্ছে। প্রতিদিনই ভাবি যে আজকে একটু গরমটা কম হবে, কালকে একটু গরমটা কম হবে, একটু বৃষ্টি হবে। তো একটু বৃষ্টি হলে গাছগুলোও বাঁচবে, আমরাও বাঁচবো। তো সে তো আর সফল হচ্ছে না, ওই ভেবেই যাচ্ছি শুধুমাত্র। তো যাই হোক, বিকেলবেলাটা সন্ধ্যের পর থেকে ওপরে ছাদে বসে বসে বেশ ভালোই টাইমটা পাস করলাম, বেশ ভালোই লাগলো। তো এখন নিচে এসেছি, ব্যাস খাওয়া দাওয়া করে ঢুকে পড়েছি এসি ঘরে, তাছাড়া আর উপায় নেই।
আর হ্যাঁ, এই যে আমার গায়ের টি শার্টটা দেখতে পাচ্ছ না, টি শার্টটা সত্যি আমার খুব পছন্দের, যার জন্য আমি এটাকে খুব বেশি পরি।
বাড়ি দেবো, বাড়ি
তবে অ্যাকচুয়ালি কি বলতো, এটা এই কিছু কিছু জিনিসের মধ্যে না ভালোবাসা জড়িয়ে থাকে, যার জন্য সেগুলো পড়তেও ভালো লাগে।
বাড়ি পারে বউ, বাড়ি পারে বউ, বাড়িটা দেবো, বাড়ি পারে বউ,
আবার কিছু কিছু মানুষ আছে যাদের কথা শুনলেও রাগ ধরে যায় গায়ে। তো এরকমই ব্যাপার, ভালোবাসা জড়ানো জিনিসগুলোর প্রতি আলাদাই একটা টান থাকে।
আমি তোমার বাড়ি, আমাদের বাড়ি।
তো এটা আমার একটা বোন দিয়েছে, তো সত্যিই খুব মন থেকে ভালোবাসে নিশ্চয়ই, তো সেই জন্য আমার পছন্দ মতনই হয়েছে, আর আমার খুব ভালো লাগে পড়তে, তো আমি বারবার করে এটাই পড়ি। তো যাই হোক, রাত হয়ে গেছে, এখন তো শুতে হবে। আর শোয়ার জন্য আমাদের নিচের এই ঘরটাতে এসি লাগানো আছে, তো আমরা এই ঘরেই এখনো শুই। আর বাবা তো এসির ধারের পাশ দিয়ে যায় না, একদিন এসিতে একটুখানি 10 মিনিট এসে বসছিল, তারপরের দিন থেকে বাবার নাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা ফুল লেগে গেছে। তো সেই কারণে বাবুয়া এই এসিতে একদম নয়, ফ্যান মানে এই গরমের মধ্যে কখনো কখনো ফ্যান ছাড়াও শুয়ে থাকে, ফ্যান বন্ধ করে দিয়ে ঘুমায়, এরকমও হয় কখনো। তো যাই হোক, ঠান্ডার দোষ আছে বাবু, সেই জন্য আর কি। তো এখন শুতে হবে। আর আমাদের শোয়ার সিস্টেমটা দেখো, এখানে তো শোয়ার জন্য আমরা প্রস্তুত, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এই ছেলেটার মাথার মধ্যে যে কি আছে, সারাক্ষণ এরকম লাফাতে থাকে, ক্যারা ঢুকেছে নাকি, ক্যারায় নাড়া দেয়। তো মা আর krishanu ওই যে ওপরে শোবে, আর আমি এই যে নিচেই বিছানা। এই দেখো, আমার দুটো বালিশ লাগবে আর একটা গায়ে দেওয়ার চাদর। 17 ইঞ্চি না কি বলে, 17 ইঞ্চি বলে, যাই হোক কিছু একটা হবে নিচে পাতার, তো সেটাকে একটু মোটা এটা, তো শীতের দিন হলে একটু আরও মোটা করে দিতাম, গরমের দিন তো বেশি মোটা করে নিই, এইভাবে শুয়ে থাকি। এই বাবা শো, লাইট বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন এখানেই, বাই বাই। হাতের
Bye bye. Bye bye.
Bye bye.
Bye bye.